আল্লামা কালুবি রহমতুল্লাহ আলাইহি তার কিতাবের মধ্যে বর্ণনা করে, ও ভাই বুঝাবার জন্য বলতেছি, হাতও ধরি পায়ও ধরি, এই কথাটা শোনার পরে নিজের বুঝায়, ও ভাই তুমি মানুষের পর্যায়ে আসো না, ও মানুষ হইয়া গেছো। আল্লামা কালুবি রহমতুল্লাহ আলাইহি উনি ওনার কিতাবে লেখে, এক জমিদার আল্লাহ গোলাম কেনার জন্য বাজারে গেছে। কথা কয় না, কি কেনার জন্য? আগের আমলে এই মানুষ বর্তমানে গরু ছাগলের যেমন হাট হয়, আগের আমলের মহিলা পুরুষ কিন্তু এরকম হাটে বেচা কিনা হইতো। কথা কয় না, এই আগের আমলেই মানুষরাই কিন্তু হাটে বেচা বিক্রি হইতো। মানুষ মানুষে কেনা বেচা কইরা এ বাবারে কিনা বাড়ি নিয়ে যাইতো বাড়িতে কাম কাজের জন্য। বোঝেন নাই কথা? তো গোলাম কেনার জন্য জমিদার হাটে গেছে, গোলামের হাটে যাইয়া, তো আমরা আমরা যখন পড়ছি তো হুজুর আমাকে বুঝাইছিল গোলামের হাটটা কেমন। তা বলছে গোল এরম গোলাকার একটা উঁচা উপত্যকা থাকে, তার উপরে গোলামরে দাঁড় করায় রাখে, আর গোলামের পিঠ বরাবর একটা খুঁটি বাঁশ যা দেওয়া থাকে, ওই খুঁটির সাথে এলানো থাকে, হাত পিছে থাকে, গোলাম দাঁড়ানো থাকে। ওই উঁচা যে জায়গা তার পাশে আইলের মতো, মানে মানুষের হাঁটার মতো জায়গা আছে, ওইখান থেকে মানুষ হাঁটে হাঁটে চলে, আর গোলামদেরকে দেখে, যারে যেটা পছন্দ হয় সে সেটা কিনে নিয়ে যায়। তো এই জমিদার গোলামের হাটের মধ্যে ঢুকছে, ঢুকে এক একটারে দেখতে আছে, কার দেখতে সুন্দর দেখা যায়, কার গায়ে শক্তিশালী বেশি। বোঝেন না কাম করানোর জন্য কার কাবু মানুষ নেয় নাকি? বোঝেন নাই কথা? কার গায়ে শক্তি বল বেশি, এইরকম একজন গোলাম নেবে। আল্লাহু আকবার। এই জন্য হাটের মধ্যে বারবার খুঁজতে আছে। আল্লামা কালুবি কয়, হঠাৎ ওই মালিক গোলাম খুঁজতেছে খুঁজতেছে, হঠাৎ তার কানের মধ্যে একটা গুনগুন কইরা একটা আওয়াজ আসতেছে। কি আওয়াজ? উনি হঠাৎ কান খাড়া কইরা কান খেয়াল করিয়া শোনে, কে যেন একজন বলতে আছে, ও আরশ মহল্লার মালিক রে, আমারে তুমি দুনিয়ার মানুষের গোলাম হিসাবে পাঠাইছো মাওলা মাবুদ গো, এখন যে কোনো একজন মালিক আইসা আমারে কিন্তু কিনা নিয়ে যাবে। ও মাওলা করিম, আরে আমারে এমন কোন মালিকের হাতে পড়তে দিও না, যেই মালিকের কাছে গেলে আমি তোমার একটু ডাকার সুযোগ পাবো না। আরে একটা গোলাম হইয়া মাওলার দরবারে কান্দে আর ডাকে, মাওলা এই যে হাটে উঠলাম, যে কোনো একজন আমারে কিনা নিয়ে যাবে, আল্লাহ এমন কারো কাছে আমারে ফালাইও না যার কাছে গেলে আমি তোমারে ডাকার মতো সুযোগ আমি পাবো না।
আল্লাহু আকবার। এমন ভাবে রোনাজারি করিয়া পিন পিন করিয়া কান্দে। এই লোকটা মনে মনে বাবা যার মনে যা ফাল দিয়া ওঠে তা। এই লোক জমিদার মনে মনে কয়, আরে কেমন একটা কথা, আল্লাহ এমন কারো কাছে দিও না যার কাছে গেলে তোমারে ডাকতে পারবো না। তার মানে এই গোলামটা প্রভু ভক্ত, আল্লাহ ভক্ত, কথা কয় না। মালিক মনে মনে কয়, যেই লোক আল্লাহ ভক্ত তার দ্বারা আর কিছু হোক আর না হোক অন্তত আমার কামে ফকু দেবে না, কথা কয় না। যে যেই দান্দায় থাকে আর কি পিছের দিকে ফিরছে, এমন কথাটা কে কয়? আল্লাহু আকবার। পিছের দিকে ফিরিয়া হাঁটতে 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 সামনের দিকে আইসা দেখে একটা গোলাম মাথা নিচা করিয়া চোখের পানি টপ টপ করে ফেলায়। বাবা চেহারা দেখতে মোটে ভালো না, কালো কুর্সি, ঠোঁট দুইটা বড় বড়, নাকও বড় বড়। বাবা আপনার আমার কলিজার টুকরা হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু যেমন ছিল বাবা, তার চাইতে মারাত্মক বেডঙ্গি একটা চেহারা। আল্লাহু আকবার। ওই গোলামের দ্বারে আইছে, তখন দেখে চোখ বন্ধ কইরা মাওলার কাছে গুনগুন করিয়া কান্দে আর বলে, হে মালিক, আমারে আমার একজন মালিকের কাছে ফালায়, যার কাছে যাই আল্লাহ কাজ কাম করার পরেও যেন তোমার একটু ডাকার সুযোগ পাই। আল্লাহ ওই মালিক উপরে উঠিয়া গোলামের হাত ধরিয়া হাক পারছে, এই গোলাম কার? এই গোলাম আমি কিনব। গোলামের মালিক দৌড় দিয়ে আসছে, হ্যাঁ গোলাম এইটা আমার, কত বিক্রি করবা? কয় মালিক ও জমিদার এত দিয়া কিনছিলাম, এত লাভে দিলে দিয়া দেব। আল্লাহু আকবার। ওই মালিক সাথে সাথে জমিদার সাথে সাথে তার হাতে টাকা দিয়ে দিয়েছে, লাভের টাকা দিয়া তার হাত ছুড়াইয়া তারে নিয়ে চইলা যাইতাছে, চলো তোমারে কিনছি, তুমি আজ থেকে আমার। এই যখন বইলা নিচে নামে, গোলাম একটা টান দিয়া কয়, ও মালিক, তাহলে আপনি আমারে ফাইনাল কিনা ফেলাইলেন। কাহা দেখলে নাই যে টাকা দিলাম তোমারে তো আমি কিনা ফেলাইলাম। গোলাম ডাক দিয়া কয়, মালিক রে, আমার মাত্র তিনটা আবদার ছিল, যদি আপনি রাখতেন। আল্লাহ মাওলা জমিদার ডাক দিয়া কয়, বলো বাবা কি এমন আবদার তোমার? হে মালিক, আমার মাওলা পাক দুনিয়া আমারে গোলাম বানায়া পাঠাইছে, এই যে আপনি এখন কিনলেন, এখন থেকে আমি মরার আগ পর্যন্ত আপনার গোলাম। কিন্তু ও মালিক, আমার আসল আর একটা মালিক আছে, যেই মালিক আপনারও বানাইছে আমারে বানাইছে, সেই মালিক আমার আল্লাহ। ও মালিক, আপনি আমারে দিয়া যত মনে চায় কাম করাইবেন, আমার কোনো অসুবিধা নাই, কিন্তু মালিক আপনার কাছে আমার তিনটা আবদারের একটা আবদার, আমার ওই মালিক যখন মসজিদ থেকে আজানের মাধ্যমে আমারে ডাক দিবে, ও মালিক আমারে আর কাজে রাইখেন না, আমার মাওলারে একটু সেজদা দেওয়ার মতো সুযোগ দেবে। জমিদার ডাক দিয়া কয়, রে পাগল, এইটা শর্ত বা আবদারের কি হইল? নামাজের সময় হইলে তুমি নামাজ পড়বা, তাতে সমস্যা কি? বলো দুই নম্বর আবদার তোমার কি? এ আল্লাহু আকবার। গোলাম ডাক দিয়া কয়, জমিদার, আপনি আমার দিয়া যত কাম করাইবেন আমার কোনো সমস্যা নাই, আপনি আমার দিয়া যত কাম করাইবেন কোনোদিন আমি কোনো কাজে না বলবো না। তবে আমার আর দুই নম্বর আবদার, আমারে প্রতিদিন মাগরিব থেকে নিয়ে ফজর পর্যন্ত একটু আমার মতো আমারে ছাইরা দিয়েন। বোঝে না কথা? প্রতিটা দিন মাগরিব থেকে নিয়ে ফজর পর্যন্ত আমারে আমার মতো ছাইরা দিয়েন। মালিক কিছুক্ষণ চুপ থাইকা কয়, হ্যাঁ এটাও মাইনা নিলাম, আমার সমস্যা নাই, কারণ আমার যত কাম আছে সব দিনে, রাইতে আমার কোনো কাম নাই, এটাও মানলাম। বলো বাদাম তিন নম্বরে কি? তিন নম্বরে গোলাম ডাক দিয়া কয়, মালিক আমারে গোলাম হিসেবে কিনছেন, এখন আমার জন্য আলাদা গোলামের ঘর বানানো লাগবে। বোঝে না কথা, গরু কিনলে গোয়াল ঘর বানাইতে হয় না, আমারে কিনছেন, এখন আমার থাকার জন্য তা আমার জন্য গোলাম ঘর বানাইতে হবে। ও মালিক, আমার জন্য গোলাম ঘর বানানো লাগবে না। আপনার কোনো বনে জঙ্গলে অথবা কোনো জায়গায় এমন কোনো ঘর যদি থাকে যেইটা আপনার লাগে না, বিরান ঘর যেখানে মানুষ বসবাস করে না, এমন জঙ্গলের ভিতরে পইরা থাকা কোনো ঘর যদি থাকে তো এইটা আমারে দিয়ে, ওইখানে আমি নিরিবিলি থাকতে চাই। মালিক হাসি দিয়া কয়, তোরে কি না তো খালি লাভের উপরে লাভই হইতে আছে, আমার টাকা খরচ হইল না। যেই কথা সেই কাম নিয়ে গেল রে ভাই। নিয়ে যাওয়ার পর দিন যায় দিন যায়, কাজ করে দিন যায়। এ বাবা তারা একটু ধনী হয়ে গেলে শয়তানে খোসায় বেশি বোঝে না। আছে না আছে না? আপনার এলাকা আছে কিনা জানি না, আমি এরকম বহু পাবলিক দেখছি ফ্যান চালায়া ঠিক মতো ভাত খাইতারে না, পোলা কোনোভাবে যে কোনো একভাবে কষ্ট করে একটু বিদেশ পাঠাইছে, দুই তিন বছর থাইকা টাকা পাঠাইছে, কোন রকম একখান মোটামুটি মাসাল্লাহ এখন একটু বিল্ডিং টিল্ডিং দিছে, আর মাইয়ার বিয়ে দেবে, হ্যাঁ বলে ডেক্স আর মাইক বাজানো ছাড়া বিয়ে হয় না। আর কথা কয় না, বুঝতে বোঝেন নাই? এ ভাত খাইতে পারতো না, বিদেশ পাঠাইছে কোনো একভাবে অথবা কোনো একভাবে একটু ধনীমনি মোটামুটি হয়ে গেছে যে ভাতই খাইতে পারতো না, এখন তার মাইয়ার বাড়ি ড্যান্স নাচ গান ছাড়া বলে বিয়াই হয় না। তার মানে টাকা পয়সা হইলে শয়তানে খোঁচায় বেশি কথা কয়। এই জন্যই তো নবী কয়, ও আমার উম্মতেরা, তোমাদেরকে যারে মাওলা একটু গরিব রাখছে, মাওলার উপরে বেজার হইও না। শোনো বাকি, আল্লাহ আমারে কেন গরিব বানাইলো ভাই? আল্লাহ তোমারে আল্লাহু আকবার দুনিয়ার থেকে যাওয়ার পরে জয়ী ঝামেলাহীন মাওলা জান্নাত দিতে চায়, এই জন্য একটু গরিব বানাইছে ভাই। মাওলার উপরে বেজার হইও না। মাওলায় যারে মোহাব্বত করে তারে ধন সম্পদ থেকে একটু দূরে বেশি রাখে, বেজার হওয়া যাবে না আমার সোনা পাখিরা। এ বাবা যেই কথা সেই কাম। ওই জমিদারের মাথার মধ্যে শয়তান উঠছে, শয়তান শয়তান মানে বসে বন্ধু বান্ধব খবর দিয়া বাড়িতে একটা নর্তকীর নাচ মানে একটা মদ খাওয়ার পার্টি দেবে, বোঝে না কি দেবে, পার্টি পার্টি গুনাহ করবে, মদ খাবে, নাচবে, নর্তকী এমনি নাচছা কুইডা এটা অনুষ্ঠান করবে আর কি। যেই কথা এই কাম। রাত বাজে গেছে একটা দেড়টা প্রায়, এমন সময় এ নাইসা কুইডা মদ টদ খাইয়া মাথা লইয়া যার যার মতো চলে গেছে, অনুষ্ঠান শেষ। এখন ওই যে জমিদার সে যাবে ঘুমাইতে, তো ঘুমাইতে যাওয়ার আগে এই মুরব্বীরা বসবে, পোলাপান তো এখন আর বসবে না, সব ডিজিটাল হয়ে গেছে। এই মুরব্বী দাড়ি ফাঁকালা মুরব্বীরা বসবে। যেই বাড়ি বিয়ে শাদী বা যে কোনো অনুষ্ঠান হয় সবাই যার যার মতো চলে যায়, বাড়ির কর্তা মুরব্বী যে সে কিন্তু সহজে ঘুমায় না। ঘুমাইতে যাওয়ার আগে পুরা বাড়িটার একটা গুল্লি দেয়, সব ঠিকঠাক মতো আছে কিনা এত কথা বোঝে না, বোঝেন নাই? তো এই জমিদার রাত্রে এখন ঘুমাইতে যাবে, সব ঠিকঠাক আছে কিনা পুরা বাড়িটা একটা চক্কর দেয়। এই চক্কর দেওয়ার সময় হঠাৎ জঙ্গলের মধ্যে চোখ পড়ে গেছে, বোঝে না কথা, পুরা বাড়িটা গুল্লি দিয়ে যাবে ঘুমাইতে। এমন সময় বাড়িটা যখন চক্কর দেয়, গুল্লি দেয়, এর মধ্যে জঙ্গলের দিকে চোখ পড়ে গেছে গা। ওই জঙ্গলের মধ্যে যে বিরান ঘর পইরা থাকা, আল্লাহ যেখানে মানুষ বসবাস করে না, ওই গোলাম এখন যেখানে যায় থাকে ওই দিকে চোখ পড়ে গেছে গা। এখন দেখে গোলামের ঘর থেকে সুন্দর একটা আলো বাইর হয়। দেখা এতক্ষণ ছিল একতালে, এখন ওই জঙ্গলের দিকে চোখ পড়ছে, চোখ পড়লে এখন বেড়ে নিয়ে আইয়া গেছে গোলামের চিন্তা। গোলামের যেই চিন্তা আইছে তার মালিক মনে মনে কয়, এ পাগলারে যেদিনের থেকে কিনে আনলাম তারপরের দিনের থেকে প্রতিদিন মাগরিব থেকে নিয়ে ফজর পর্যন্ত পাগলা ঘরের মধ্যে হরে ডরে কি বুঝি না তো, বোঝেন না? মানে ওনার বেরোনোর মধ্যে এখন হঠাৎ এই প্রশ্ন, আবার তার ঘরের থেকে সুন্দর একটা এমন সুন্দর একটা আলো বাইর হয়। এখন মালিক মনে মনে কয়, এই অন্ধকার ঘরের মধ্যে থাকে, আমার কাছ থেকে আজও পর্যন্ত তেমন কোনো কুফি ল্যাম্প বাতি এগুলার জন্য কোনো তেল বা খরচ আমার কাছ থেকে নিল না, ও আলো পাইলো কোথায়? পাইলো তো পাইলো তো এত সুন্দর আলো, এটা কিসের আলো? আর পাগলা প্রতিদিন ফজর মাগরিব থেকে নিয়ে ফজর পর্যন্ত রুমের মধ্যে কি করে? আল্লাহু আকবার। এই মাথায় যে আসছে মনে মনে কয় ঘুমাইতে যাবো তো তার একটু একটু দেখে আসি না, পাগলায় করে ডাকি এই গভীর রাত্রে একা একা। এই কইয়া আস্তে আস্তে হাঁটতে হাঁটতে গোলামের ঘরের কাছে গেছে। আল্লাহু আকবার। গোলামের ঘরের দুয়ারে দাঁড়াইয়া দরজার ছিদ্র দিয়া ফুটা দিয়া যেই তাকাইছে, দেখে গোলাম সেজদায় পড়িয়া মাওলার দরবারে কান্দে। সেজদায় পড়িয়া গোলাম কান্দে, ও মালিক রে, বড় ভালোবাসি তোমারে মাওলা, কিন্তু আমি তো দুনিয়া একজন মানুষের গোলাম হইয়া গেলাম রে মাওলা। এ মাওলা, একজন গোলাম হওয়া একজন মানুষের গোলাম হওয়ার কারণে ওই যে দিনের কতটা সময় তোমার সঙ্গে আমার সম্পর্ক হয় না, দিনের বেলায় কতটা টাইম যায় যখন তোমার সঙ্গে আমি মোলাকাত করতে পারি না। মাবুদ গো, এই কারণে কিয়ামতের ময়দানে কিন্তু আমার উপরে রাগ হইও না। বাবারে, এত স্বাধীনতার দুনিয়া, এত ফ্রি দুনিয়া পাইয়া আরে নিয়মিত নামাজ পড়বার সময় পাও না রে পাগল। যেই মাওলা এত দামি হায়াত এত সুস্থতার সঙ্গে চালায়, সেই মাওলার একটা সেজদা দেওয়ার সুযোগ পাও না। কি মুখ নিয়ে মাওলার দ্বারে দাঁড়াইবারে ভাই। গোলাম কান্দে কান্দে তো গোলাম ডাক দিয়া কয়, ইয়া আল্লাহ, এই যে কিয়ামতের ময়দানে যখন তোমার সামনে আমি দাঁড়াবো, আমারে কিন্তু তুমি গোলাম কইয়া ডাক দেবা না, তোমার বন্ধু কইয়া ডাইকো। এমন ভাবে কান্দে আর রোনাদারি করে, মালিক দেইখা মনে মনে কয়, আরে পাগল রে, আল্লাহ আমাকে কত ভালো রাখছে, তারপরে যে ইবাদতের ধার ধারী না, তুই একটা গোলামের বাচ্চা হইয়া দিনের বেলা বেশি ইবাদত করতে পারো না, সেই আফসোসে তুই কান্দ। গোলাম মালিক এই কথা ভাবতে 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 গোলামের থেকে চোখটা সরাইয়া উপরের দিক যেই দিছে, আল্লাহ তাকায়া দেখে গোলাম যেই ঘরে ওই ঘরের ছাদ দুই ভাগ হইয়া আল্লাহ আসমান থেকে নূরের লাইট গোলামের মাথায় ধরে রাখছে। এ আল্লাহর বান্দারা, এ খোকসার পাগলেরা, বাবারে টাকা কামাইলা, বিল্ডিং কামাইলা, মান ইজ্জত সব কামাইলা, ভাই দুনিয়ার হায়াত পার করো, আমার মাওলারে কামাইতে পারো না, তোমার জিন্দিগিটা শেষ হইয়া গেল রে বাবা।
আরে এমন একটা গোলামের বাচ্চা হইয়া চেহারার যোগ্যতা নাই, দুনিয়াবি কোনো যোগ্যতা নাই। আমার মাওলায় আসমান থেকে নূরের লাইট গোলামের মাথায় ধইরা রাখছে, এইটা দেখা আরে মালিক তো হতভম্ব হইয়া গেছে, রে আল্লাহ আমার কপাল জাহান্নাম ছাড়া উপায় নাই, এমনিতে আমি আমার মাওলার কোনো ইবাদতের দ্বার ধারি না রে আল্লাহ, আর একটা আল্লাহর ওলি আইনা আমি নিয়ে এইভাবে গোলামি করাই। আফসোস করিয়া নিচে হাঁটতে হাঁটতে কাঁপতে কাঁপতে ঘরের মধ্যে আসছে। স্বামীর অবস্থা দেখা স্ত্রী দৌড়াইয়া যায় ধরছে, কি ব্যাপার ও স্বামী আপনারে এমন দেখা যায় কা? স্বামী ডাক দিয়া কয়, বিবি রে, তোর আর আমার কপাল পোড়ার কাম সারা। আ বিবি ডাক দিয়া কও, বিবি আল্লাহ এত ভালো রাখলো, এত ভালো অবস্থানে রাখলো, তারপরে মাওলার নাফরমানির কোনো শেষ নাই, অথচ তুই আর আমি একজন সাক্ষাৎ আল্লাহর ওলি আইনা গুনাহ করা গোলামি করাই। মালিক ডাক দিয়া কয়, বিবি রে, আমার মতো নেমো খারাপ খারাপ মানুষ তো আর দুনিয়ায় নাই, কারণ আমি যদি কয়েকদিন আগেও জানতাম ও এত বড় আল্লাহর ওলি, ওরে একটা কামে ভুল হওয়ার কারণে কানে এত জোরে একটা থাপ্পড় আমি মারছিলাম, ও এত বড় বুজুর্গ আল্লাহওয়ালা আমি জানি না। স্ত্রী ডাক দিয়া কয়, মনে হয় মদ বেশি খাইয়া ফেলাইছেন এই জন্য আবল তাবল কন, একজন গোলামের বাচ্চা আবার আল্লাহর ওলি হয় কেমনে? স্বামী স্ত্রীরে বুঝায়, স্ত্রী বোঝে না, স্ত্রী স্বামীরে বুঝায়, স্বামী বোঝে না। স্ত্রী কয়, আমি নিজের চোখে না দেখলে বিশ্বাস করব না। স্বামী কয়, তাহলে ঠিক আছে চলো কালকে আবার যাই। পরের দিন দুইজন স্বামী স্ত্রী গেছে। আল্লাহু আকবার। ওই গভীর রাত্রে গোলামের ঘরের দরজার কাছে যেই দাঁড়াইছে, আজকে দরজার ছিদ্র দিয়া যেই তাকায়া দেখছে, আল্লাহ গোলামের গোলাম নাই, গোলামের প্রতিটা অঙ্গ গন্ধ থেকে আল্লাহর নূর বাইর হয়। এ বাবারে, প্রতিটা জোড়া জোড়া থেকে নূর বাইর হয় আর মাওলা জিকিরের আওয়াজ বাইর হয়, আল্লাহ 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 আল্লাহ। প্রতিটা অঙ্গ প্রত্যঙ্গ থেকে নূর বাইর হয় রে ভাই। একটা গোলামের বাচ্চা হয়ে আমার মাওলার সঙ্গে এমন সম্পর্ক করে, বাবারে তুমি আমি এত ভালো অবস্থায় থাইকাও মাওলার ইবাদতের সুযোগ পাই না।